নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতেই হচ্ছে খেলার দিকে, কারণ মহিলা সুপার লিগ ফুটবলে শুরু হয়ে গেছে। আর মহিলা সুপার লিগ ফুটবলের প্রথম ম্যাচে জয়ী tripura স্পোর্টস স্কুল। প্রথম ম্যাচেই জয়ী স্পোর্টস স্কুল। তবে জমজমাট লিগ শুরু হয়েছে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। চার দলীয় মহিলা সুপার লিগ কে নিয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, ঘরোয়া মহিলা লিগ ফুটবল শুরু হয়েছিল মোট 6টি দলকে নিয়ে এবং সেই 6টি দল থেকে সেরা 4টি দল অর্থাৎ পয়েন্ট তালিকার ভিত্তিতে সেরা 4টি দল সুপার লিগে পৌঁছে যায় এবং গত একদিন বন্ধ থাকার পর আজ থেকে শুরু হয়েছে সুপার লিগের ফুটবল। এবং সেই 6টি দল থেকে চেনা পরিচিত বা সেরা 4টি দল Tripura sports school, Tripura police, Jampuijala এবং বিশ্রামগঞ্জ প্লে সেন্টার, এই 4টি দল কিন্তু সুপার লিগে পৌঁছে যায় এবং আজ থেকে সুপার লিগের আসর শুরু হয়েছে। এবং এই সুপার লিগের আসরকে ম্যাচকে ঘিরে কিন্তু উমাকান্ত মাঠে প্রথম থেকে কিন্তু একটা উত্তেজনার পারদ এবং সেই জায়গায় প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন tripura স্পোর্টস স্কুল প্রতিপক্ষ বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের বিরুদ্ধে। কিন্তু গ্রুপ লিগের পর্যায়ে দু দলের লড়াই কিন্তু গোলশূন্যভাবে শেষ হয়েছিল, কিন্তু সুপার লিগে অন্য মাত্রায় বা অন্য ভূমিকায় দেখা গেল tripura স্পোর্টস স্কুল দলকে। এবং এই প্রথম ম্যাচে tripura স্পোর্টস স্কুল 1-0 গোলের ব্যবধানে বিশ্রামগঞ্জ প্লে সেন্টারকে পরাজিত করে এবং সেখান থেকে কিন্তু প্রথম দল হিসেবে সুপার লিগে নিজেদের জয়যাত্রা অভিযান শুরু করে। আর বিজয়ী দলের পক্ষে 31 মিনিটে জয়সূচক গোলটি করেছে স্মৃতি মগ এবং যার কারণে কিন্তু প্রথম ম্যাচে জয়লাভ করে 3 পয়েন্ট হাসিল করে দল। অর্থাৎ মোট 4টি দলের এই ম্যাচ এবং প্রত্যেকটি দল কিন্তু 3টি করে ম্যাচ খেলবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে tripura স্পোর্টস স্কুল প্রথম ম্যাচে জয়লাভ করেছে এবং নিজেদের যে গ্রুপ পর্যায়ের এই পয়েন্ট তালিকার শীর্ষে স্থানে চলে যাবার যে ধারাবাহিকতা সেটা কিন্তু ধরে রেখেছে এবং তাতে আশা করা যায় এবছরও এই 6 দলীয় আসরের যে সুপার লিগ থেকে যে 4টি দল সুপার লিগে অংশগ্রহণ করছে তার থেকে চ্যাম্পিয়নের দৌড়ে এগিয়ে গেল tripura স্পোর্টস স্কুল বাধারঘাট।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ প্রথম ম্যাচে জয়ী হয়েছে tripura স্পোর্টস স্কুল। তবে জমজমাট এই লিগ যেহেতু উমাকান্ত মিনি স্টেডিয়ামে শুরু হয়েছে, এই স্টেডিয়ামে ফুটবল খেলাকে কেন্দ্র করে দর্শকদের মধ্যেও কিন্তু ছিল উৎসাহ চরমে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।